আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন ইউটিউব খুললে দেখা যাচ্ছে যে অসংখ্য মুফতি, মাওলানা, অনেক রকমের ইসলামিক লেবাস ধরা শিক্ষিত মানুষগুলা নাস্তিক হচ্ছে। এ নিয়ে আমরা সংশয়ের মধ্যে পড়ছি যে এরা কোরআন হাদিস পড়েছে মাদ্রাসাতে, তারপরে আবার আল্লাহকে অস্বীকার করছে, তারপরে রসুলকে অস্বীকার করছে, এটা আবার কেমন হতে পারে? আমাদের মনে একটা চেতনা কাজ করছে। কিন্তু আপনি কি জানেন, এইসব মুফতিগুলা, এইসব মাওলানাগুলা যদি বাইরে না যেত, ইসলামকে অস্বীকার না করতো, তাহলে কোরআনের আয়াতও মিথ্যা হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেছেন যে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, যে এই কোরআনকে দিয়ে, এই কোরআন পড়ে কেউ কেউ হেদায়েত পেয়েছে, আর এই কোরআনই পড়ে অসংখ্য মানুষ হেদায়েত থেকে দূরে সরে গেছে। অর্থাৎ কোরআন পড়লেই যে সবাই ইমানদার হবে, কোরআন পড়লেই যে সবাই আল্লাহকে মানবে, এটা কিন্তু ঠিক নয়। আল্লাহ যাকে হেদায়েত করবেন সেই কেবল হেদায়েত হবে। তাছাড়া কেউ যদি ডিগ্রি অর্জন করে, সে যদি বলে আমি মাওলানা, মুফতি, হাফেজ, কারি, তার মানে বড় ইমানদার, এটা কখনোই হতে পারে না, এটা কখনোই ঠিক নয়। তার থাকতে পারে ডিগ্রি, তার রেজাল্ট ভালো থাকতে পারে, সে পড়াশোনা করতে পারে, ঠিক আছে, কিন্তু হেদায়েত যে কোরআন পড়লেই পাবে, হেদায়েত যে ডিগ্রি অর্জন করলেই পাবে, একথা কিন্তু ঠিক নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, অসংখ্য মানুষের মধ্যে থেকে তারা বলে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মা হুম বিমুমিনিন, আসলে কিন্তু তারা মুমিন নয়। আসলে প্রকৃতপক্ষে কিন্তু তারা আল্লাহকে বিশ্বাস করে না। তো এই লোকগুলাকে দেখে আমি বুঝতে পারলাম, যখন এই কথা কোরআনের আয়াত যখন আপনি আয়াতটা পড়বেন যে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, যে অসংখ্য মানুষ কোরআন পড়ে পথভ্রষ্ট হয়েছে আর অসংখ্য মানুষ কোরআন পড়েই আবার সঠিক জায়গায় হেদায়েত লাভ করেছে। এটা পড়ে আপনার মনে হতে পারে যে কোরআন পড়ার পরেও আবার মানুষ অস্বীকার করবে আল্লাহকে, হাদিস পড়ার পরেও, রসুলকে জানার পরেও রসুলকে অস্বীকার করবে, কেমন ব্যাপারটা, আল্লাহ কি বললেন এটা?
সংশয় হয়তো ছিল, কিন্তু এইসব মৌলবীদেরকে দেখে, এইসব মুফতিদেরকে দেখে, এইসব ফার্স্ট র্যাঙ্কের রেজাল্ট করা মুফতিদেরকে দেখে এই আয়াতটার আমরা শিক্ষা অর্জন করতে পারলাম যে কোরআন পড়লেই ইমানদার হওয়া যায় না। আসুন দেখি, বর্তমানে কয়েকদিন আগে একজন নাস্তিক বলছি আমরা, কিন্তু নিজেকে নাস্তিক দাবি করছে না, আমরা জানি না যে ও কোন ধর্মে অনুসরণ করছে এখন বা কোন মতবাদে কোন মানহাজের উপরে আছে আমরা জানি না। তবে আমার প্রশ্ন থাকলো তার কাছে যে কথার ক্ষেত্রে যদি ইসলাম ত্যাগ করে তাহলে ও কোন ধর্ম এখন অনুসরণ করছে? যদিও ইসলাম যদি সত্য না হয় ওর তুমি মুফতি সাহেব, তুমি ভালো করেই জানো যে আগের যুগে যুদ্ধর পরে যে মাল যারা জয়লাভ করত সেই মালগুলা গনিমতের মাল হিসাবে পেয়ে যেত। যদি নারীদেরকে পাওয়া যেত তাদেরকে দাসী হিসাবে ব্যবহার করত, যদি ছেলে পাওয়া যেত তাহলে গোলাম হিসাবে ব্যবহার করত। তুমি বলেছ সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে, আমি তোমাকে বলতে চাই যে সাফিয়া ইহুদিদের কন্যা ছিল, ঠিক আছে, তার বাবা একটা নেতা ছিল, ইহুদিদের নেতা, তার কথা সবসময় ইহুদিদের সেই বংশের অর্থাৎ কুরাইজা বংশের লোক ছিলেন তিনি। তো তিনি নেতা ছিলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারিদিক দিয়ে কি করতো, হেনস্থা করতো, মানুষকে খেপিয়ে তুলতো, যার কারণে যুদ্ধটা হওয়ার পরে তারা কি হয়ে যায়, যুদ্ধই হেরে যায়। যুদ্ধই হেরে যাওয়ার পরে যুদ্ধ যারা জয়লাভ করেছিল মুসলমানদের জয়লাভ হয়েছিল, যার কারণে মুসলমানরা গনিমতের মাল হিসাবে অসংখ্য মাল সম্পদ পেয়েছিল এবং সাফিয়াকেও পেয়েছিল। অর্থাৎ এই সাফিয়াকে পাওয়ার পরে আল্লাহ রসুল দাইয়া কলবি নামে একজন সাহাবী ছিলেন, উনি দাসী হিসাবে ওনার ভাগে পড়েছিল দাসী, কিন্তু আল্লাহ রসুল তাকে দাসী মুক্ত করে বিবাহ করেছেন। অর্থাৎ এই যে দাসী মুক্ত করে, অর্থাৎ কারো দাসী করবে, আল্লাহ রসুল তাকে দাসী মুক্ত করে ইসলামের দাওয়াত দিয়ে তারপরে বিবাহ করেছিলেন। তোমার কথা আমি মানতাম যদি আল্লাহ রসুল ওকে জোর করে বিবাহ না করে যদি রাত্রি যাপন করত, তবে মানতাম যে না, তোমার কথা ঠিক আছে। কিন্তু তুমি তো জানো বিবাহ করার পরে সেই স্ত্রীর কাছে রাত্রি যাপন করবে, এটা তো স্বাভাবিক, এটা কোনো ধর্ষণ হতে পারে না। তোমার যুক্তিটা একদম খুবই দুর্বল। তুমি মানুষকে কি বোঝাতে এসেছো? তুমি মুফতি সাহেব, তোমাকে আবার বলছি, স্মরণ করে দেখো, বিবাহর পরে যদি রাত্র যাপন করে এটা ধর্ষণ হতে কখনোই পারে না। তুমি আবারও বলছি, তুমি দেখো স্মরণ করে যে বিবাহর আগে কিন্তু সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইসলামের দাওয়াত দেওয়া হয়েছিল এবং সাফিয়া ইসলাম কবুল করেছে। এমনকি সাফিয়া এ কথাও বলেছিল যে আমি দেখছি আগের দিন রাতে যে আকাশের চন্দ্র আমার কাছে খুলে পড়ল, এরকম একটা কথা উঠে এসেছিল। সাফিয়া ইসলাম বলছে যে আমি ইসলাম গ্রহণ করব কি? আল্লাহ রসুল দুইবার জিজ্ঞেস করেছিলেন, অলরেডি আমি ইসলামের মধ্যে চলে এসেছি, আর তুমি বললে যে জোর করে তাকে বিবাহ করা হয়েছে। জি না, কখনোই নয়। তুমি মুফতি সাহেব, তুমি খুলে দেখো, কিতাব খুলে দেখো, তোমাকে সাফিয়াকে জোর করে বলা হয়নি, তাকে ইসলামের দাওয়াত দেওয়া হয়েছিল। দাওয়াত দেওয়ার পরে সে ইসলামের দাওয়াত কবুল করেছে। এবার আল্লাহ রসুল ওই যে সাফিয়ার বাবা নেতা হওয়ার কারণে, ইহুদিদের একটা বড় নেতা হওয়ার কারণে, অর্থাৎ এই যে নেতার মেয়ে ওকে মানতো, যার কারণে ওই গুরুত্বের লোক আল্লাহ রসুলকে মানে, এই কারণে তাকে কি করেছিলেন, বিবাহ করেছিলেন এবং স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন, দাসীকে দাসী থেকে মুক্ত করে। আর তুমি তাকে ধর্ষণকারী বলতে চাইছো, নাউজুবিল্লাহ। তুমি একবার চিন্তা করলে না? তুমি তো মুফতি সাহেব, তুমি তো অনেক কিছু জানো, তোমার তো অনেক জ্ঞান। আমি তো দেখলাম যে তোমার কথা বলার যে ভঙ্গি, তুমি যে মানুষের অন্তরে কথাগুলো পৌঁছানোর চেষ্টা করছো, তুমি অনেক দিন থেকে নিজেকে এমনভাবে গুছিয়েছো যে এমনভাবে গুছিয়ে মানুষকে কথা বলবো, এমনভাবে মিথ্যাচারগুলো করব, এমনভাবে কোথায় কোথায় ছোট ছোট জিনিসগুলোকে কেটে কেটে ইসলামের দুর্নাম করার চেষ্টা করবো, এই নিয়ে তুমি অসংখ্য ঘাটাঘাটনি করেছো। আমি তোমাকে একবার বলতে চাই, তুমি মুফতি সাহেব, তুমি একবার ভাবনা চিন্তা করে দেখো তো কথাগুলো ঠিক করছো কিনা, চিন্তা করে দেখেছো? হ্যাঁ, তোমার আল্লাহ রসুলের প্রতি তোমার অনেক ক্ষোভ, তাই না? এ হত্যা করেছে, এই করেছে, অনেক ক্ষোভ। তুমি একটা প্রমাণ দিতে পারবা যে আল্লাহ রসুল বিনা হিসাবে বা অন্যায়ভাবে কাউকে হত্যা করেছে? দিতে পারবা প্রমাণ? দিতে পারবা অন্যায়ভাবে? তুমি অসংখ্য মানুষ, তাদেরকে তুমি কথা বললে না, তুমি হিটলার সম্পর্কে তুমি কোনো কথা বললে না। তুমি চিন্তা করে দেখেছো রাম বিবাহ করেছিল সীতাকে কত বছর বয়সে? তুমি চিন্তা করলে না কেন? তোমাদের প্রশ্ন কি? তুমি দেখলে না কেন যে কৃষ্ণর স্ত্রী কটা ছিল? দেখেছো কোনোদিন? ইতিহাস খুলে দেখেছো? রামায়ণ খুলে দেখো গা, তাদের কিতাবগুলো খুলে দেখো যে কৃষ্ণর কটা স্ত্রী ছিল। আর তুমি বলছো সে বাল্যবিবাহ, সে সৌন্দর্যের অধিকারী, সে সুন্দর নারী দেখলে তার পিছনে লাগতো। একটা প্রমাণ দেখাতে পারবে? আমি তোমাকে প্রমাণ দেখছি, তুমি মুফতি সাহেব, তোমার জানা থাকতে পারে। যখন আল্লাহ রসুল আল্লাহর বিধানগুলাকে, যখন ইসলামের কথাগুলাকে মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছিল, তখন সেই যুগের বড় বড় কাফেররা তার কি চায়? মোহাম্মদ যদি চায় আমি তাদেরকে, <clears throat> আমরা তাকে বড় বড় ভালো বংশের মেয়েগুলাকে, বড় বড় বংশের মেয়েগুলাকে তার হাতে তুলে দেবো, সে কি চায়? চেয়েছিল আল্লাহ রসুল? বলেন, তারা তো সুযোগ দিয়েছিল, চেয়েছিল।
আমি তোমাদেরকে বলতে চাই, আল্লাহ রসুল তো 25 বছরে বিবাহ করেছেন। 25 বছরের আগে একটা প্রমাণ যদি তোমরা দেখাতে পারো যে আমাদের নবী কোনো মেয়ের দিকে খারাপ নজরে দেখেছে বা কোনো মেয়ের সাথে খারাপ কোনো ঘটনা ঘটেছে, একটা প্রমাণ যদি দিতে পারো তাহলে বলবো তোমরা ঠিক আছো। দিতে পারবে? ক্ষমতা আছে তোমাদের? তোমাদের যে সবথেকে লিডার আসাদ নূর, তাকে আমি বলতে চাই একটা প্রমাণ দেখাক যে আমার নবী যদি মেয়েদেরকে যৌন কামনা যেটা আমার নবীর বেশি ছিল, তা আমি বলতে চাই 25 বছরের আগে, অর্থাৎ এই যে যৌবন, একটা মানুষের 15 বছর আসলে সে বুঝতে শিখে যায় বা নারীর দিকে টান হয়ে যায়। আমি বলবো এই যে 25-এর নিচে আল্লাহ রসুল কাটিয়েছেন জীবনটা, এই জীবনে একটা নজির তুলে দেখাও দিনি তোমরা যে কোনো নারীর সাথে অবৈধ কাজ, কোনো নারীর সাথে অন্ধকারে মেশামেশি, একটা নজির তোমরা দেখাও দিনি। কার নামে চরিত্র, কার নামে দোষ দাও তুমি? নিজেকে খুব বড় মনে করো তাই না? খুব মানবতার বিধান তোমরা দেখাও, মানবতা, ইসলাম জঙ্গি, ইসলাম জঙ্গি। আরে তুমি মুফতি সাহেব, তুমি তো জানোই যে অন্যায়ভাবের কোনো মানুষকে যদি কেউ একটা চর মারে, বিচারের কাঠগড়াতে তাকে জবাবদিহিতা করতে হবে। একটা চর, ইসলাম এমন একটা বিধান, একটা চর যদি কেউ মারে বিচারে কাঠগড়াতে তাকে জবাবদিহিতা করতে হবে। কেউ যদি মমিনকে, একটা মমিনকে হত্যা করে, সে যেন গোটা মমিনকে হত্যা করে দিল। তুমি কি জানো ইসলাম জঙ্গিবাদী? হ্যাঁ, তুমি দেখাও আল্লাহ।